প্রিপেড স্মার্ট মিটার বাতিল ও বিদ্যুৎ পরিষেবাকে বেসরকারীকরণের চক্রান্তের প্রতিবাদে মঙ্গলবার মেমারিতে বিদ্যুৎ দপ্তর অভিযান ও মিছিল অনুষ্ঠিত হল। পাশাপাশি আগামী 9 জুলাই ধর্মঘটের সমর্থনে আজকের কর্মসূচিতে সহস্রাধিক মানুষের উপস্থিতি প্রমাণ করে দিল মানুষের ক্ষোভ ক্রমেই বাড়ছে। মেমারি বিদ্যুৎ দপ্তরের এক প্রতিনিধি দল ডেপুটেশন জমা দেয়। এরপর সেখান থেকে একটি মিছিল বের হয়, যা মেমারি বাসস্ট্যান্ড হয়ে বামুনপাড়া মোড়ে এসে শেষ হয়।
আজকে 2রা জুলাই আমরা মেমারি বিদ্যুৎ দপ্তরে আমরা ডেপুটেশনে গিয়েছিলাম মূলত দুটো কারণ। একটা হচ্ছে বিদ্যুৎ ক্ষেত্রকে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ই বেসরকারি মালিকদের হাতে তুলে দিতে চাইছে, অর্থাৎ বেসরকারিকরণ করা যাবে না বিদ্যুৎ দপ্তরকে। এবং তারই পার্ট হিসাবে যে স্মার্ট মিটার বাড়ি বাড়ি বসানোর চেষ্টা হচ্ছে তা অবিলম্বে স্থগিত নয়, বাতিল করতে হবে। মূলত এই দাবি নিয়ে হাজার হাজার মানুষ তারা স্বাক্ষর সংগ্রহ করেছেন। তারা তাদের বাড়িতে স্মার্ট মিটার লাগাতে দেবে না, সেই স্বাক্ষর করা আইডি নম্বর সহ কাগজ এবং বিল আমরা জমা দিয়েছি। আমরা স্টেশন ম্যানেজারকে জানিয়েছি যে যদি কোনো রকম আপনারা চেষ্টা করেন যে স্মার্ট মিটার লাগানোর, তাহলে আমরা কিন্তু সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে তীব্র বিরোধিতায় যাব এবং অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে, রাজ্য সরকারকেও এই নীতি থেকে সরে আসতে হবে আর কেন্দ্রীয় সরকারকে আইন পরিবর্তন করতে হবে। এখন দেখুন, স্মার্ট মিটার নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। প্রশ্নটা হচ্ছে এই স্মার্ট মিটারটা প্রাইভেট এজেন্সিকে দেওয়া হচ্ছে, এটা বিদ্যুৎ দপ্তর সরকারিভাবে করছে না। এবং এই স্মার্ট মিটার নিয়ে যে আইন তৈরি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যখন সমস্ত বাড়িতে এই মিটার লাগানো হয়ে যাবে তখন এটা প্রিপেড ডাইনামিক ফেয়ারের স্মার্ট মিটার হয়ে যাবে, অর্থাৎ এটা আগাম টাকা দিতে হবে এবং দিনে তিনবার দাম ওঠানামা করবে। এবং কেন্দ্রীয় সরকার যে আইনটা মেনেছে, প্রাইভেট সংস্থাগুলোর যে দাবি ছিল যে প্রাইম টাইম যখন অনেক বেশি মানুষ বিদ্যুৎ ব্যবহার করে সেই সময়ে বিদ্যুতের দাম চড়চড় করে বাড়বে, এমনকি সেটা এখন বিদ্যুতের দাম এক ইউনিট 50 টাকা হতে পারে। তাই আমরা কম্পিউটারের যেমন বিরোধী নই, আমরা স্মার্ট মিটারেরও বিরোধী। আসলে মিটারটা, স্মার্ট মিটারটা মধ্য দিয়ে বিদ্যুৎ ক্ষেত্রকে বেসরকারিকরণ করা হচ্ছে, আমরা এই বেসরকারিকরণের বিরোধী। কমার্শিয়াল যাদের মোটর আছে, মোটর চালিত কমার্শিয়াল যাদের, তাদের লাগানো হয়েছে এবং এত বিল আসছে যে তারা অনেকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। ফলে এটা চক্রান্ত হচ্ছে, কোটিপতিরা লুট করবে, কৃষক, গরিব মানুষ, সাধারণ মানুষ, ছোট শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র শিল্প, ছোট ব্যবসা, তারা আর বিদ্যুৎ ব্যবহার করতে পারবে না, কারণ বিদ্যুতের দাম এত চড়া হয়ে যাবে।
বামপন্থী নেতৃত্বের আহ্বানে আয়োজিত এই কর্মসূচিতে গণমানুষের অংশগ্রহণ চোখে পড়ার মতো। বিক্ষোভকারীদের মূল দাবি, স্মার্ট মিটার চালু না করে আগের পদ্ধতিতেই বিদ্যুৎ সরবরাহ চালু রাখা এবং বিদ্যুৎ পরিষেবার উপর সরকারের নিয়ন্ত্রণ বজায় রাখা। পরে বামুনপাড়া মোড়ে একটি পথসভা অনুষ্ঠিত হয়।
ওনারা যেটা মেইন একটা দাবি করেছিলেন কি মেমারিতে স্মার্ট মিটার বসানো নিয়ে মানে যে কোনো প্রকার কনজিউমার মানে ওদের সহমতি অনুমতি না ছাড়া কোনো স্মার্ট মিটার বসানো হবে না। তো আপনাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমাদের মেমারিতে কোনো স্মার্ট মিটার বাড়ি বাড়িতে বসানোর কোনো পরিকল্পনা নাই, কি সেরকম কোনো আদেশ আমরা পাইনি। আমার কাছে কোনো নির্দেশ আসেনি কি এখানে সেই প্রসঙ্গ শুরু হয়নি বলে আমরা কিছু সেই সম্বন্ধে আমরা দিতে পারবো না।
বলতে পারছি।
ঠিক আছে, পাঠাবো, অবশ্যই পাঠানোর ব্যবস্থা করবো। কী আছে যেটা আছে দেখে যেটা করতে হবে সেটা অবশ্যই আমরা করবো।